ও ওর তো শুরু পার্টি অফিস ডুবে যাবে যা ওসব কথা আমার বলে লাভ নেই তোমাদের নিজেদের মধ্যে প্রবলেম তোমরা সলভ করবে যেটা আমি বলতে এসেছিলাম হ্যাঁ বলো কালীচরণ বাবু আমার দাদা একজনকে মার্ডার করবে সম্পূর্ণ কেসটা আপনাকে সামলাতে হবে আপনাকে পাঁচ লাখ টাকা দেওয়া হবে না গো কালীচরণ বাবু কেন থানা পুলিশ আমাকে সামলাইতে হবে পাঁচ লাখে কি করে হয় আপনি বলুন আর মেজুবাবু এইটা কুকুর সাগর মার্ডার হয়েছে না সত্য আছে বল কি সত্য আমরা কিন্তু আসামিকে কুপিয়ে খুন করবো সম্পূর্ণ ড্রাইভার আপনাকে সামলাইতে হবে মুখটা তন্ত ঢাইক হবে নাকি মার্ডার করার সময় মুখে ঠিক আছে টাকা আমার দাদা আর আমি এসে সন্ধ্যা সাতটার সময় টাকাটা দিয়ে যাবো বেশ ঠিক আছে তাই হবে আমি সন্ধ্যা সাতটা পর্যন্ত এখানে বসে থাকবো তুমি টাকা নিয়ে চলে আসবে ওকে থ্যাংক ইউ এই মার্ডারটা হয়ে গেলে এবার তুই মরার জন্য প্রস্তুত হবি বড় ভাই বড় ভাই বড় ভাইকে তো মার্ডার করতে তো চলে গেলে শুধু ফুটুর বাড়ি থেকে বাগের পটকি আর সাদা কুকুরকে আসতে দে তারপরে তোর ব্যবস্থা হবে যাকে রহ বাস্তায় ভইরা সে বস্তার মুখ বাঁধিয়া আমারে আশ্রয় আমার তবু বলবো তুই আমার ও বিবি গো শরীরে পেটুল দিয়া নাসে কাটি জ্বলাইয়া আমারে পুরাই আমার তবু বলবো তুই আমার ও বউ গো আমার আমার বউয়ের জন্য আমি মূর্তে রাজি আছি কোথায় আছো সোনার বিবি একবার কাছে এসে দেখা দাও আমি যে অপেক্ষায় আছি যে তোমার তোমার জন্য সব হারালাম বাড়ি ঘরটাও বেচলাম পথে পথে আজ দিন কাটায় কোথায় আছো আমার তোমার এই জন্য আমি পাগল হয়ে গেলাম তবুও দেখা পেলাম না তোমায় ভুলতে পারলাম না বো আমার কথা মনে একবার কত দিনের কত আমার হইল নদী অন্তর্জাই পাতিয়া তোমায় পাওয়ার আশায় আমি আজ বসে আছি গো দেবী বললাই কোথায় গেলো

কত মানুষের বউ ছেলে সব হারিয়ে গেছে তারা তো চিন্তা ভাবনা করে না তুই যেভাবে করছিস মেয়েছি বিশাল ব্যাপার বিষয়টা তা নয় গো কালো ভাই আমি জানি আমার বউ বিশাল ভালো মেয়ে ছিল কিন্তু মেন কথাটা হচ্ছে ওই ছেলেদের পাল্লায় পড়ে গেছে না যে মাথাটা ওল ঢল করে ফেলেছে তো বউ মাথা ঢল করে ফেলেছে আমার বউয়ের কেন মাথা ওল ঢল হবে ওই ছেলে পেলে তো যারাই আমার বউকে বিয়ে করেছে তারাই ওকে মাথাটা ওল ঢল করে দিয়েছে না না আসেনি তো সে বাড়ি থেকে খাবারটা নিয়ে আমি চলে আসবো তা তো দেরি হয়েছে কেন এই ছোড়া তোকে কিছু বলে না আমাকে কিছু বলেন বলো এক জায়গায় চলে ভাবনা করে কোনো লাভ হবে না হয় ঠিকই বলছো তুমি মাথা করতে দেরি হয়ে তোমরাই করছো আমি তো যেদিন কেমন সেদিনকে বললাম কোনো কথা বলে তোমায় আমার কাটালা যাবো বলছো তাই